যাক রাফসান, দেখা হয়ে ভালো হলো তোর সাথে। কেন আবিদ? খুব ক্ষুধা লাগছে, চল আমাদের কিছু খাওয়া। না আজকে থাক, কালকে। আজকে আমি একটু ব্যস্ত আছি। কালকে কিন্তু খাওয়ানোই লাগবে, মনে রাখিস। আমি কিন্তু গতকালকে তোরে খাওয়াইছিলাম। হ্যাঁ মনে আছে আমার। আচ্ছা তাইলে যা। কিরে কই যাস? আজকে খাওয়াবি চল। না না বন্ধু, আজকে তো আমি গতকালকে চেয়েও বেশি ব্যস্ত। কেন আজকে আবার কি হইলো? আরে বাসায় মেহমান আইছে, আম্মা আমারে তাড়াতাড়ি বাজার নিয়ে বাসায় যাইতে বলছে। তুই মিথ্যা বলছিস না তো? তুই আমার অবিশ্বাস করিস? না আচ্ছা যা। এই তো রাফসান, তোরে আজকে পাইছি, চল আজকে খাওয়াবি। আচ্ছা চল যাই। চল চল রেস্টুরেন্টে যাই। আচ্ছা ঠিক আছে। রেস্টুরেন্টে তো আইসা পড়লাম, তাইলে কাচ্চি বিরিয়ানি অর্ডার দিলাম দুই প্লেট। ঠিক আছে দে দে। আর রাফসান, বিরিয়ানিটা যা লাগতেছে না সেই লাগছে, কিন্তু অনেক মজা হয়েছে কাচ্চি বিরিয়ানিটা, আমারও ভালো লাগছে। আচ্ছা তুই একটু বয়, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। আচ্ছা যা। স্যার আপনার বিল হয়েছে মোট ছয়শো টাকা, বিলটা যদি প্লিজ। হ্যাঁ একটু দাঁড়ান, আমার বন্ধু ওয়াশরুমে গেছে তো, ওয়াশরুম থেকে আসলেই দিয়ে দেবে। ঠিক আছে স্যার। স্যার আধা ঘন্টা তো হয়ে গেল দাঁড়িয়ে আছি, যদি বিলটা কাইন্ডলি দিয়ে দিতেন। আচ্ছা দাঁড়ান দিচ্ছি, এই নেন বিলটা। Thank you sir. এবার আবিদরে একবার পায়া নি, তারপরে ওরে দেখামো কত দামে কত চাল। তা রাফসান, তুমি কালকে আমারে থুয়ে কই গেছিলা? এই তো আব্বু আমারে ফোন দিয়ে তাড়াতাড়ি বাসায় যাইতে বলছিল, তাই আর কি ওয়াশরুম থেকেই চলে গেছিলাম তাড়াহুড়া করে। তাই না? আচ্ছা। আরে কামটা চালাই লাইলো রে, চালাই লাইলো।